আজকে ধামাকা লাইভ হবে না, কিন্তু সামান্য শোরুমের কিছু প্রোডাক্ট এসেছে, সেগুলো আপনাদের দেখানো হবে। যা চিটাগং সেগুন কাঠের যারা ফার্নিচার খুঁজতেছেন তাদের জন্য আমরা বরাবরই বিভিন্ন ধরনের কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার নিয়ে আসি। দেখুন, সরাসরি বাড্ডা সাইমন ফার্নিচারেই চলে আসুন। অসংখ্য ফার্নিচার, অসংখ্য ফার্নিচার।
অসংখ্য অসংখ্য অসংখ্য।
যারা ভালো মানের এবং কোয়ালিটি ফার্নিচার নেবেন তারাই একমাত্র যোগাযোগ করুন বাড্ডা সাইমন ফার্নিচারে। সুন্দর সুন্দর সব ফার্নিচার নিতে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ঢাকা উত্তর বাড্ডা, সাতারকুল রোড, জিএম বাড়িতে। আর আসলেই পেয়ে যাবেন একদম ঈদের অফার, একদম স্বল্প দামে আমরা প্রতিটা প্রোডাক্ট সেল করে থাকি।
হ্যালো।
আর এ হচ্ছে।